নমস্কার বন্ধুরা, আজকে আমার বাচ্চার প্রথম দিন। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন খাবার দিচ্ছি। তো আমি জলটা আগের থেকে দিয়ে রেখেছিলাম, কারণ বাচ্চা নামার সাথে সাথে খাবার দেওয়া চলে না। আগে মোটামুটি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা শুধুমাত্র জল দিয়ে রাখতে হয়, তারপর খাবার দিতে হয়। তো আমার জল যেহেতু আগের থেকে দেওয়া আছে, তাই আমি এখন খাবার দিচ্ছি। এছাড়াও ফার্মের হিট ঠিকঠাক রাখার জন্য বুটার জ্বালানো আছে। আমার মোটামুটি বাচ্চা নামার 1 ঘন্টা আগের থেকে আমি বুটার জেলে রেখেছিলাম, তাই ফার্মের তাপ মোটামুটি ঠিকঠাকই আছে। তাই দেখতেই পাচ্ছেন বাচ্চাদের সেরকম কোনো অসুবিধা হয়নি, সব ফাঁকা ফাঁকা আছে। তো খাবার খাওয়া শুরু করে দিয়েছে, জলও খাচ্ছে, সে নিয়ে কোনো অসুবিধা নেই। তো এরপর জলের সাথে যে ওষুধ দেওয়া দরকার সেটা আমি এখন ORS দিয়েছি। তো ORS পরিমাণ লিটারে হাফ গ্রাম করে। তো আপনারা চাইলে ORSের বদলে ইলেকট্রো কেয়ার বা ইলেকট্রোসি দিতে পারেন, যেটা আপনার সহজসাধ্য হবে, যেটা আপনার কাছে অ্যাভেলেবেল থাকবে সেটাই আপনি দিতে পারেন। তো আমি ORSটা দিয়েছি। তো দেখতে পাচ্ছেন প্রথম দিন পেপারে খাবারটা দেওয়া হচ্ছে, কারণ প্রথম দিনে তো ফিডার লাগানো যায় না, তাই প্রথম দিনে পেপারে কম কম করে খাবার দেওয়া হচ্ছে, কম কম করে বারে বারে খাবারটা দেওয়া হয়। তাছাড়া নিচে যেহেতু তুষ আছে সেখানে ঢুকে নষ্ট করে যাবে, তাই বারে বারে। আর আমার যেহেতু 5টা বোর্ডিং আছে, 5টা বোর্ডিংয়ে মোট 60টা ড্রিঙ্কার লাগানো আছে, প্রত্যেকটি ড্রিঙ্কারে কম কম করে জল দেওয়া আছে। তাই আমার আর এই দেখুন জল এরকম করে দিচ্ছে, যেহেতু বাচ্চা তাই কম কম পরিমাণে বারে বারে দিতে হচ্ছে, তাই এই পদ্ধতিতে সহজে কেটলির মাধ্যমে দিতে সুবিধা হচ্ছে। তাই বন্ধুরা আপনারাও এই পদ্ধতিতেই জল দিতে পারেন। পদ্ধতিটি খুবই সহজ এবং জল বাইরে পড়ার কোনো ভয় নেই। কত সুন্দরভাবে জল দেওয়া হয়ে যাচ্ছে, একটু বাইরে পড়ে না। ধন্যবাদ বন্ধুরা।